আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। কুরুলুস উসমান ভলিউম একশো ছিয়াত্তরের প্রথম ট্রেইলারে দেখানো এই দৃশ্যটি নিয়ে দর্শকদের প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে কি আগামী পর্বেই বালা হাতুনের সাথে মেয়ে হালিমার মিল হয়ে যাবে? ট্রেইলারে দেখা গিয়েছে কাই বসতিতে মহামারীর মতো কিছু একটা প্রবেশ করেছে, বসতির সবাই অসুস্থ হয়ে পড়েছে। আলাউদ্দিন বে পরীক্ষা করে দেখেন এটা মহামারী নয়, বরং বিষের কারণে সবার এমনটা হয়েছে। যেহেতু হালিমা কাইদের ক্ষতি চায়, সোফিয়ার থেকে এনে কাই বসতিতে বিষটা কি হালিমাই দিবে তাহলে? এবং হালিমা কি তার মা বালা হাতুনকে চিনে ফেলবে কিনা, এটা নিয়ে দর্শকেরা বেশি কৌতূহলী। আজকের ভিডিওতে আমরা সবগুলো প্রশ্নের বিশ্লেষণমূলক উত্তর দিব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমরা আলোচনা করব বসতিতে হালিমাই বিষ দিল কিনা। কুরুলুস উসমান একশো পঁচাত্তরতম ভলিউমের একদম শুরুর দিকে দেখা যায় বালা হাতুন ওসমান বের জন্য শরবত নিয়ে আসতে বলেন হালিমাকে। শরবত গ্লাসে ঢালার সময় হালিমার হাত কাঁপছিল, তখন Osman Bey নিজেই গ্লাসে শরবত নিলেন। তবে Osman Bey সেই শরবতটা পান করেননি। সেই মুহূর্তে দর্শকেরা সবাই ভাবছিল শরবতে সম্ভবত বিষ ছিল। এখন একশো ছিয়াত্তরতম ভলিউমের প্রথম ট্রেইলারে দেখতে পাচ্ছি কাই বসতিতে সবাই বিষের কারণে আক্রান্ত, অনেকটা মহামারীর মতো অবস্থা। যেহেতু হালিমা কাই বসতির ক্ষতি করতে চায়, তাই দর্শকদের সন্দেহ হালিমার দিকে, কারণ সোফিয়া কিন্তু গত পর্বে হালিমার সাথে সৌগুত বাজারে গোপনে দেখা করেছে। তখন হালিমাকে একটা বোতল দেয়, যেটা হালিমা নিজেই পান করে। যাই হোক, এটা নিয়ে আমরা ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করব। তো এমনটা হয়নি তো যখন সোফিয়ার সাথে হালিমা দেখা করতে যায় তখন হালিমাকে কোনো বিষ দিয়েছিল সোফিয়া, আর সেই বিষের কারণেই আগামী পর্বে কাই বসতিতে সবাই অসুস্থ হয়ে পড়বে। হালিমা হাতুন কিন্তু কাই বসতিতে এসে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। বালা হাতুনকে সুযোগ পেয়েও হত্যা করেনি এবং প্রথম প্রথম যেমনটা হিংস্রতা দেখানো হয়েছিল পয়নার মাঝে, সেটা কিন্তু কমে গিয়েছে কাই বসতিতে সবার সাথে মিশে। আর তাই সোফিয়ার চাওয়া অনুযায়ী কিন্তু হালিমা ঠিক মতো কাজ করছে না। তার জন্য সোফিয়া হালিমাকে প্রশ্ন করেছিল কেন এখনো বালা বেঁচে আছে। সেই প্রশ্নের উত্তরে পয়না মিথ্যা বলে। সে বলে বালা হাতুনের সাথে নাকি সবসময় লোক থাকে, তাই এখনো তাকে হত্যা করতে পারেনি। কিছুটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করেছে সোফিয়া, আর তাই আগেই তাকে ক্রুশ সিম্বলের লকেট দিয়েছে। দেখুন, আমাদের বিশ্লেষণ অনুযায়ী হালিমা হাতুন বসতিতে বিষ দিবে না। আমাদের কাছে মনে হচ্ছে না হালিমা হাতুনকে দিয়ে আর কোনো ক্ষতি দেখানো হবে সিরিজে। ওসমান বের বুকে তীর মেরেছে হালিমা, এটাই যথেষ্ট। আরো বেশি দেখাতে গেলে হালিমা হাতুন চরিত্রটা দর্শকদের কাছে অপ্রিয় হয়ে উঠবে। যদিও হালিমা হাতুনকে বড় অস্ত্র হিসেবে সোফিয়া কাই বসতিতে গুপ্তচর রূপে রাখলেও আমাদের মনে হচ্ছে না হালিমার মাধ্যমে কাইদের আর কোনো অঘটন ঘটাবেন পরিচালক।
এবার আলোচনা করব হালিমা কি তার মা বালা হাতুনকে চিনে ফেলবে কিনা, আগামী পর্বেই বহুল কাঙ্ক্ষিত মা মেয়ের মিল দেখানো হবে কিনা সেটা নিয়েই আলোচনা করব। ট্রেইলারে একটা দৃশ্যে দেখা যায় হালিমা হাতুন বালা হাতুনকে বলছেন, মা তুমি এসেছো মা? তখন বালা হাতুন মেয়েকে জড়িয়ে ধরে বলছেন, আমি এসেছি আমার মেয়ে। চলুন দেখি এই দৃশ্যে কি ঘটতে চলেছে। বালা হাতুন ও ওসমান বের কাছে তাদের মেয়ে হালিমা মৃত, কিন্তু সোফিয়া ছোট্ট হালিমাকে যখন অপহরণ করে নিয়ে যায় তখন কিন্তু হালিমা পাঁচ থেকে ছয় বছরের মতো বয়সী ছিল। তার নিজের মা বাবাকে ছোট্ট হালিমা চিনতে পারতো তখন, সে তার নিজের নামও জানতো। যখন সোফিয়া তাকে পোয়না নামে ডাকতো তখন ছোট্ট হালিমা বলতো, আমার নাম পোয়না নয়, আমার নাম হালিমা। তখন কিন্তু সোফিয়া নিয়মিত এক প্রকার ক্ষতিকর বিষ বা স্মৃতি ভুলিয়ে রাখার জন্য ঔষধ মিশিয়ে খাওয়াতো। একসময় হালিমা তার সব অতীত ভুলে যায়, এমনকি নিজের নামটাও। এর থেকে বোঝা যায় হালিমার স্মৃতি ভুলিয়ে রাখার জন্য নিয়মিত সেই ঔষধটি সোফিয়া তাকে খাওয়ায়। যেমনটা গত ভলিউমে আমরা দেখলাম সোফিয়া একটা ঔষধের শিশি হালিমাকে দেয় ভালো ঘুমের জন্য, তখন সেটা হালিমা খেয়ে নেয়। আমাদের বিশ্লেষণ অনুযায়ী সেই ঔষধ বেশি দিন না খেলে কিন্তু হালিমার হারানো স্মৃতি আবারও মনে পড়ে যাবে। এটা বোঝার জন্য আপনাদের আবারও একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। দিরিলিস আর্তুগ্রুল সিরিজের সিজন ওয়ানে বাইজেন্টাইনরা কিন্তু তুর্গুত আল্পের স্মৃতি ভুলে রাখার জন্য এমনই একটি ঔষধ তাকে খাওয়াতো। সেই ঔষধের প্রভাব কাটানোর জন্য অনেকদিন তুর্গুত আল্পকে কারাগারেও বন্দী রাখা হয়। ধীরে ধীরে একসময় তুর্গুত আল্প সুস্থ হয়ে ওঠেন এবং দীর্ঘদিন ঔষধ না খাওয়ার ফলে হারানো স্মৃতি মনে পড়ে যায়। আর এমনটাই ঘটতে যাচ্ছে হালিমা হাতুনের সাথেও। আমাদের বিশ্লেষণ অনুযায়ী সেই বিষের প্রভাবটা হালিমা হাতুনের কিছুটা কেটে যাবে, যার ফলে নিজের মা বালা হাতুনকে দেখে হালিমার স্মৃতিতে কড়া নাড়বে। তবে আগামী পর্বেই হালিমা হাতুন বালা হাতুনকে চিনে ফেলবেন না, তাদের মিল আরো কয়েক পর্ব পরে দেখানো হবে। মিল না হলেও মিল হওয়ার ভিত্তি গড়ে উঠবে আগামী পর্ব থেকেই। এই দৃশ্যটা হবে অনেকটা কল্পনার মতো বাস্তব। এর আগেও কিন্তু বালা হাতুন পোয়েনাকে হালিমা বলে ডাকেন হঠাৎ করে, পরে বোঝা যায় এটা একটা কল্পনা প্রসূত মুহূর্ত ছিল। ঠিক ওই রকমই একটা বিষয় ঘটবে এখানে। আজকের ভিডিওর এই বিষয়ে আপনার কি মতামত? যদি হালিমা বিষ না দেয় বসতিতে, তাহলে কে বিষ দিল? comment করে জানান। ধন্যবাদ।